এবার কোথা থেকে আসছেন আপনি?
ডাহিয়া থেকে।
ও, ডাহিয়া গ্রাম থেকে। আপনি কি পেশা কি?
এসব আমার মৎস্যজীবী।
মৎস্যজীবী না? তো পেশা মৎস্যজীবী, এর আগে তো এরকম সুযোগ ছিল না নাকি খালে মাছ ধরার?
না, খালে মাছ ধরা আমরা আগের থেকেই মাছ ধরি।
ও, তো না, আগে তো আপনার কাটা দেওয়া ছিল এখানে প্রভাবশালীরা।
হ্যাঁ, কাটা কাটা দেওয়া ছিল।
হ্যাঁ, তা সেক্ষেত্রে কিন্তু ওই আপনারা তখন তো সুযোগ ছিল না, এখন তো সুযোগ হয়েছে, তাতে কি খুশি নাকি?
না। হ্যাঁ, খুশি।
কখন আসছেন আপনি?
আজকে বেলা সাতটা।
মাছ পাইছেন?
ওই না পাওয়া লাগানি মনে হয় কেজিখানেক মাছ হতে পারে, হাফ কেজি এরকম।
কি কি মাছ আপনার? সব দেশি মাছ নাকি?
হ্যাঁ, দেশি মাছ।
আপনার কি সাথে এটা কি আছে?
হাতে এটা লাঠি।
দেখি মিল ঐতিহ্য নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কতটুকু ওজন হবে আর?
আর মোটামুটি পাঁচ ছয়শো গ্রাম।
এমনি কতদিন ধরে আপনার মাছ ধরছেন মোটামুটি এখানে ইয়ার পরে নাকি?
মোটামুটি মাসখানেক হচ্ছে।
মাসখানেক। তাতে কি বড় বল পাইছেন এর আগে?
না, বড় পাওয়া যায় না, ওই হাফ কেজির উপরে পাওয়া যায়।
হাফ কেজির উপরে পাওয়া যায় না। এবার কি বল ছোটো নাকি সব?
ছোটো মাছ।
একটু দেখান তো ভাই, একটু দেখান, কষ্ট করে একটু আসেন দেখি। চলনবিলের মাছ অনেক সুস্বাদু মাছ, সারা দেশের মানুষ কিন্তু চলনবিলের মাছ কিন্তু পছন্দ করে। সরাসরি চলনবিলের মাছ যে কত স্বাদ, একমাত্র যারা খায় তারাই কিন্তু বোঝে। কইছে গুলো একটু সরা দেন।
হ্যাঁ,
টাকি মাছ, ট্যাংরা মাছ, একেবারেই সরাসরি চলনবিল থেকে আর কি ধরা আর কি, খুবই স্বাদের মাছ এগুলো। কোথায় বিক্রি করবেন এগুলো?
এটা গ্রাম গ্রামে বাজারে বিক্রি করি আমরা।
স্থানীয় বাজারে না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। বাবা দেখি এটা কি মাছ? এটা বোয়াল মাছ না?
বোয়াল। বোয়াল মাছ।
আর হচ্ছে আপনার শিং মাছ নাকি?
হ্যাঁ
দূরেই তো আপনার চলন বিলের ঐতিহ্য নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।